বিসিএস গাণিতিক যুক্তি প্রশ্ন আট একটি বৃত্তের ব্যাস তিন গুণ বৃদ্ধি পেলে ক্ষেত্রফল কত গুণ বৃদ্ধি পাবে ক তিন গুণ খ নয় গুণ ঘ বারো গুণ ঘ ষোল গুণ সূত্র তেত্রিশতম বিসিএস উত্তরটি চিন্তা করুন একটু পরে মিলিয়ে দিন সঠিক উত্তর খ নয় গুণ ব্যাখ্যা মনে করি প্রথম বৃত্তের ব্যাস সমান দুই গ সুতারাং প্রথম বৃত্তের ব্যাসার্ধ হবে সমান দুই গ ভাগ দুই কিন্তু ব্যাসের অর্থ সমান ক সুতরাং প্রথম বৃত্তের ক্ষেত্রফল সমান পাই কয়ের বর্গ প্রশ্নানুসারে বৃত্তের ব্যাস বৃদ্ধি পায় তিন গুণ দ্বিতীয় বৃত্তের ব্যাস সমান দুই ক গুণ তিন সমান ছয় ক সুতরাং দ্বিতীয় বৃত্তের ব্যাসার্ধ হবে সমান ছয় ভাগ দুই সমান তিন ক সুতরাং দ্বিতীয় বৃত্তের ক্ষেত্রফল সমান পাই গুণিতক বন্ধনীর ভিতরে তিনের কর সমান পায় কয়ের বর্গ প্রথম বৃত্তের ক্ষেত্রে ফল সমান পাই কয়ের পর্ব দ্বিতীয় বৃত্তের ক্ষেত্রে ফল সমান নয় পাই কয়ের বর্গ কতগুণ বড় সমান দ্বিতীয় বৃত্তের ক্ষেত্রফল ফল ভাগ প্রথম বৃত্তের ক্ষেত্র ফল সমান পায় কয়ের বর্গ পায় কয়ের বর্গ কেটে যাবে সমান নয় সুতরাং তিন গুণ ব্যাস বৃদ্ধির কারণে বৃত্তির ক্ষেত্রফল নয় গুণ বাড়বে উত্তর খ নয় গুণ টিউটোরিয়াল দেখার জন্য আপনাকে ধন্যবাদ আপনার যদি কোনো প্রশ্ন থাকে তবে আমাদেরকে আর এইচ কে স্টোর সিও ইউকে অ্যাট জিমেইল ডট কমে ইমেইল করুন বা মন্তব্য বিভাগে লিখুন আমাদেরকে অনুপ্রাণিত করার জন্য সাবস্ক্রাইব করুন থামস আপ দিন বা লাইক আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন এবং নতুন টিউটোরিয়াল পেতে বেল আইকন টিপতে ভুলবেন না